Good morning everyone, welcome back to our new vlog. আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো জল কি সুন্দর না? ওই যে ওটা সিম্বার বাবার সাইড, এই যে দেখা যাচ্ছে সিম্বার বাবার সাইড। সিম্বাকে আমরা স্কুলে দিতে এসেছিলাম, একটু সময় হাতে ছিল, যার জন্য আমরা এই জায়গাটাতে একটু ঘুরতে এলাম। এই যে সিম্বা রেডি, এই জায়গাটাতে আমরা একটু ঘুরতে এলাম। দেখো কি সুন্দর জায়গাটা, মাঝখানে আবার একটু রাস্তা দেখো,
আরে রাস্তাটা ওই ইয়েতে ওঠা যায়, এখানটা ভেঙে গেছিল।
ও ভেঙে গিয়ে একদম জল সব মিশে গেছে। এই যে আসার সময় সিম্বার জন্য মুসাম্বি আর অল্প জাম নিয়ে আসলাম, এটা এখন থাক, ও আসলে ওকে দেবো। আর এই বিছানাটা না তখন আমি ক্লিন করিনি, অ্যাকচুয়ালি বিছানার বেডশিটটা আজ চেঞ্জ করব, সব কিছু চেঞ্জ করে তারপর ভিডিওটা এডিট করব, এডিট করে তারপরে আবার একটু খেয়ে টেয়ে সিম্বাকে আনতে যাব। দেখো বাইরের ওয়েদার, বৃষ্টি হচ্ছে না, খুব সুন্দর ওয়েদার। চলো ফটাফট কাজগুলো করে নিই। এই যে আমার বিছানা <coughs> সরি বিছানা গোছানো কমপ্লিট। এই যে সিম্বুকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি আমি, আর বাবা ফেলবে না। আর স্কুলের থেকে আসার সময় নিয়ে এসেছিলাম এই যে জাম, এই দেখো বুঝতে পারছো কি, দেখো জাম। এখন এটাকে ঝাঁকাবো, এটা জাম জাম, এখন এটাকে ঝাঁকাবো। চলো ঝাঁকানো হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে ঝাঁকানো হয়ে গেছে, এই যে ঝাঁকানোর পর এরকম হয়েছে। হ্যাঁ তুমি কোথায় শুয়েছে যে সিম্বা দেখাচ্ছে আমি কোথায় শুয়েছি, তুমি বালিশের মধ্যে শুয়েছো বাবা। সিম্বা বসে পড়েছে ওর সাম্রাজ্য নিয়ে। আর দেখো কি করলো দেওয়ালটা নিমেষের মধ্যে, মানে কি বলবো আর, গোটা ঘর বাড়ি সব এক করে দিচ্ছে। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এক্ষুনি প্রচণ্ড বৃষ্টি আসবে, একদম কালো করে এসছে আকাশ। এই দেখো একদম কালো করে এসছে, এখন প্রচণ্ড বৃষ্টি হয়। আমাদের এই ছাদটা হওয়ার পর থেকে মানে একদিনও আর জল দিতে হলো না, রোজ বৃষ্টি হওয়ার হওয়াতে একদম জলে পরিপূর্ণ থাকলো। দেখো একদম আকাশ কালো করে এসছে, বৃষ্টি নামবে এখনই। এখন আরেকটু ঘর দুয়ারগুলো নিই, ড্রেসিং টেবিলের সামনে টামনেগুলো একটু অগোছালো হয়ে আছে, এগুলো একটু গুছিয়ে নিই। সিম্বা তখন বসে খেলুক, তারপর ওকে স্নান করাবো। সিম্বা দুপুরে ঘুমানোর পর এখন উঠলো, উঠে উঠলে পরে আমি ভাব বললাম যে ওকে একটু পড়তে বসাই, যে পড়তে বস বাবা। পড়তে বসিয়েছি, ড্রয়িং করতে বসিয়েছি একে, পড়া মানে ড্রয়িং। এই যে কালার পেন্সিল দিয়েছি, স্কুলের বুকসটা দিয়ে দিয়েছি। এই যে ও শুয়ে পড়েছে, বসিয়েছিলাম শুয়ে পড়েছে, যে শুয়ে শুয়ে ড্রয়িং করছে। এই যে শুয়ে শুয়ে ড্রয়িং করছো, উঠে বসো। এই যে শুয়ে শুয়ে ড্রয়িং করবে, কি অবস্থা দেখো সবাই।